বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে বি ব্লকের দক্ষিণমুখী একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি পাঁচ কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি ত্রিশ ফিটের একটি রাস্তা। এখান থেকে এই যে কর্নারের একটি প্লট পরেই রয়েছে চল্লিশ ফিটের এভিনিউ রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এই চল্লিশ ফিটের এভিনিউ রাস্তা থেকে ত্রিশ ফিটের রাস্তা মাত্র একটি কর্নার প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত পাঁচ কাঠা জমির প্লটটি অবস্থিত। পুরো রাস্তাটির পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ড্রেনের ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ফিটের রাস্তা থেকে একটি প্লট পরে এই যে প্লটটি বিক্রয় করা হবে। এই কর্নার থেকে যে বাউন্ডারি কর্নার এবং এই যে পাশে একটি এল চিহ্ন রয়েছে, এই এল চিহ্ন থেকে যে পাশে একটি এল চিহ্ন, চারিপাশেই স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যেই পাশে রয়েছে ব্রাক ইউনিভার্সিটি এবং এই যেই পাশে রয়েছে সিটি ইউনিভার্সিটি এবং পাশে রয়েছে মানারত ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন। এবং এই যে পাশে রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে এবং কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে এখান থেকে পাঁচ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি, C S, S A, R S এবং বিআরএস চার পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজিস্ট্রি নিতে পারবেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর রয়েছে এবং অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন ড্রেনের ব্যবস্থা রয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে দক্ষিণ ফেজের একটি পাঁচ কাঠা জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে বি ব্লকে দক্ষিণমুখী একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পাঁচ কাঠা জমির প্লটটি ক্রয় করবেন, তারা দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আমি আপনাদেরকে আবারও বলছি, জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।